আপনারা সবাই অবগত আছেন, যেহেতু অসংখ্য উলামায়ে কেরাম বর্তমান উপস্থিত হয়ে গেছেন, দরবারের পক্ষ থেকে উনাদের খেদমতের মধ্যে আমরা আন্তরিক মুবারকবাদ, ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আরো ইনশাআল্লাহ একের পর এক অসংখ্য উলামায়ে কেরাম এখানে শুভাগমন করবেন, মঞ্চ ভরপুর হয়ে যাবে আলহামদুলিল্লাহ। যেহেতু সময় একেবারে সংক্ষেপ, সেহরির আগে আগেই আমাদেরকে নির্দিষ্ট সময়ে আলোচনা, এই গুরুত্বপূর্ণ আমাদের বয়ান তকরির যোগ্য উলামায়ে কেরামের নূরানি জবানে আমাদেরকে শ্রবণ করতে হবে। এজন্য শুধুমাত্র আমি শুকরিয়া আদায় করার জন্য আমার এলাকাবাসী আমি মাইকের সামনে উপস্থিত হয়েছি। উলামায়ে কেরামের ওনাদের নাম আমি উল্লেখ করতে পারি নাই, যেটা একান্ত প্রয়োজন ছিল আমার উপর। এই জন্য আমি সকলের খেদমতে খেদমতের মধ্যে আমি ক্ষমা প্রার্থনা করতেছি, সুন্দর দৃষ্টি কামনা করতেছি। শুধুমাত্র আপনাদেরকে উদ্দেশ্য করে এই কথা বলবো যে আমরা এমন এক উরসে পাকের মধ্যে এসেছি যে দুনিয়ার মধ্যে যারা প্রথম ক্যাটাগরির আল্লাহর ওলি, দুনিয়ার মধ্যে যারা প্রথম ক্যাটাগরির, প্রত্যেক প্রত্যেক ক্ষেত্রে ক্ষেত্রে শ্রেণী বিন্যাস রয়েছে। তিলকার রুসুলু ফাদ্দালনা বাদাহুম আলা বাদ। আল্লাহ সকল নবীগণকে, অনেক লক্ষাধিক নবীগণ আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন। নবী হিসেবে সবাই এক বরাবর, কিন্তু মর্যাদাগত দিক দিয়ে বিভিন্ন শ্রেণী বিন্যাস রয়েছে, ঠিক কিনা? ঠিক তদ্রূপ আল্লাহ যে সমস্ত আউলিয়ায়ে কেরামকে নবীগণের স্থলাভিষিক্ত করে আল্লাহ কিয়ামত পর্যন্ত দুনিয়াতে পাঠাবেন, ওনারা বেলায়েতের মকামে, বেলায়েতের দিক দিয়ে, ওলি হওয়ার দিক দিয়ে সবাই এক, তাদের মধ্যে কোনো ভিন্নতা। কিন্তু আল্লাহ তাদেরকে মর্যাদা দিয়েছেন, এক একজনের উপর এক এক মর্যাদা আল্লাহ দিয়েছেন, এক একজনের উপর এক একজনকে আল্লাহ শান আসমত দান করেছেন। আমরা কোরআন এবং হাদিসের আলু আলোকে যদি এই কথা ব্যক্ত করি, স্বাভাবিকভাবে সাধারণভাবে আমরা প্রথমত আউলিয়ায়ে কেরামকে আমরা দুই ক্যাটাগরিতে ভাগ করতে পারি। অনেক বিভিন্ন শ্রেণী বিন্যাস রয়েছে, এগুলো এখানে আমার আলোচনার প্রয়োজন নাই। আমরা প্রথমত দুই দুই শ্রেণী বিন্যাস করতে পারি, একটা হলো প্রথম ক্যাটাগরি আর একটা হলো দ্বিতীয় ক্যাটাগরি। হযরতে সুলতানুল ওয়াইদিন শাহ শাহ আহসানুজ্জামান রহমাতুল্লাহ আলাইহি, ফকিহ বাঙ্গাল মুফতি কিবলা আমিনুল ইসলাম হাশিমি রহমাতুল্লাহ আলাইহি, যেই মহান দুই হযরতের উরসে পাকে আমরা উপস্থিত হয়েছি, ওনারা হলেন কোরআন এবং হাদিসের আলোকে প্রথম ক্যাটাগরির আল্লাহর ওলি, প্রিয় ওলি। সবাই বলুন সুবহানাল্লাহ। এটা কোনো আমার ব্যক্তিগত কথা নয়, এটা কোরআন এবং হাদিসের রিসার্চ, কোরআন এবং হাদিসের এটা ফয়সালা। এখানে অসংখ্য উলামায়ে কেরাম আছেন, যদি ভুল হয়ে থাকে ওনারা অবশ্যই সংশোধন করে দেবেন। এটা কোরআন এবং হাদিসের আলোকে এটাই সঠিক ফয়সালা যে ওনারা দুই হযরত এমন আল্লাহর ওলি যাদেরকে আল্লাহ প্রথম ক্যাটাগরির মর্যাদা আল্লাহ দান করেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। যেহেতু কথা সংক্ষেপ, বেশি বলার প্রয়োজন নাই, বেশি বলার সুযোগ নাই। মুসলমান খেয়াল রাখবেন, আমার নবী এশারের নামাজ আদায় করে সাহাবায়ে কেরাম সহ এশারের নামাজ আদায় করে হুজরায়ে পাকের মধ্যে গেলেন। হুজরায়ে পাকের মধ্যে গিয়ে কিছু হানাফিনা কবুল করে আরাম করলেন কিছুক্ষণ। আবার যখন গভীর রাত যখন হয়েছে, বারোটা বারোটা একটা যখন হয়েছে, আমার নবী হুজরায়ে পাক থেকে বের হয়ে মসজিদে নববীর মধ্যে আসলেন। নবী এশারের নামাজ আদায় করে সাহাবায়ে কেরামকে নিয়ে এশারের নামাজ আদায় করে আমার নবী হুজরায়ে পাকের মধ্যে আসলেন। কিছু হানাফিনা কবুল করে কিছুক্ষণ আরাম করলেন। এরপরে যখন বারোটা একটা দুটা হয়েছে, গভীর রাত যখন হয়েছে, নবী হুজরায়ে পাক থেকে বের হয়ে আবার কোথায় আসলেন? মসজিদে নববীর মধ্যে, মসজিদে নববীর মধ্যে আসলেন। মুসলমান খেয়াল করুন, আমার নবী যখন মসজিদের মধ্যে আসলেন, দেখলেন এখানে দুইটা দল আমার নবী দেখতে পেলেন। এখানে সাহাবায়ে কেরাম, আমার প্রিয় নবীর নূরানি সাহাবায়ে কেরাম, ওনারা দেখলেন দুইটা দলে বিভক্ত হয়ে, দুইটা দলে বিভক্ত হয়ে দুই দিকে ওনারা দুই কাঁধের মধ্যে আছেন। আমার নবী প্রথমে এক দলের কাছে গেলেন, জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবীরা, রাত তো গভীর হয়েছে, বারোটা একটা দুইটা হয়ে গেছে, তোমরা তো আমার আমার সাথে এশারের নামাজ আদায় করেছিলা, এশারের নামাজ আদায় করে আমি নবী ঘরের মধ্যে গেলাম, কিছুক্ষণ কিছু হানাফিনা কবুল করে কিছুক্ষণ আরাম করলাম, তোমরাও ঘরের মধ্যে গিয়েছো, হানাফিনা কবুল করে আবার মসজিদের মধ্যে চলে এসেছো, এসে তোমরা দুই দলে বিভক্ত হয়ে তোমরা দুই কাঁধের মধ্যে রত আছো। প্রথম দলের মধ্যে আমার নবী গেলেন, তাদেরকে জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবীরা, তোমরা কি করতেছো? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার সাথে ফরজ নামাজ, এশারের নামাজ সঙ্গে যা সুন্নত যেগুলো ছিল সেগুলো আদায় করেছি। এখন রাত গভীর হয়েছে, আমরা চিন্তা করলাম আল্লাহর ঘরের মধ্যে এসে আমরা কিছু নফল ইবাদত বন্দেগী আদায় করি। ওই আমাদের মৌলানা মোহাম্মদ মুনিরুদ্দিন, মৌলানা মোহাম্মদ এই মঈনুদ্দিন আল কাদেরী রহমাতুল্লাহ মাদ্দাদিল্লুহুল আলী, উনি আপনাদের আপনাদেরকে বলেছিলেন ওই ইয়াতাকাররাবুল আবদু বিন নওয়াফিল, যে ইবাদত বন্দেগী নফল কিছু ইবাদত বন্দেগীর মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য ভাজন হয়ে যায়। ওনারা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিছু নফল ইবাদত বন্দেগী আদায় করতেছি, নফল ইবাদতের মধ্যে রত রয়েছি। এটা কি ভালো কাজ না খারাপ কাজ? এটা ভালো কাজ না খারাপ কাজ? তখন আমার নবী খুশি হয়ে গেলেন। সাহাবায়ে কেরামের ইবাদত বন্দেগী দেখে আমার নবী খুশি নুরানি জবানে ঘোষণা দিলেন, আনতুম আলাল খায়ের, আনতুম আলাল খায়ের, তোমরা কল্যাণের উপর আছো, কল্যাণের উপর আছো, তোমরা ভালো কাজ করতেছো। এটা বলে আমার নবী ওই আরেক দল যেটা আছে মসজিদের আরেক পাশে আরেক দল সাহাবায়ে কেরাম, উনারা যে একটা কাজ করতেছেন, আমার নবী সেদিকে গেলেন, উনাদেরকে জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবীরা, এই গভীর রাত পর্যন্ত তোমরা কি করতেছো? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এশারের নামাজ আপনার সাথে আদায় করেছি, এখন বসে বসে কোরআন হাদিস গবেষণা করতেছি, কোরআন হাদিস রিসার্চ করতেছি, আমরা ফিকহ মাসলা মাসাইল এগুলো শিখতেছি, ইসলামের বিধিবিধান, আপনার শরীয়তের বিধিবিধান আল্লাহর বান্দাদেরকে শিক্ষা দেওয়ার জন্য শিক্ষা গ্রহণ করতেছি। একজনে আরেকজনকে আমরা কোরআন হাদিস ফিকহ ফতোয়া মাসলা মাসাইল এইগুলো শিক্ষা দিচ্ছি। সবাই বলুন সুবহানাল্লাহ। ভালো কাজ না খারাপ কাজ? ওনারা করতেছেন যেটা নামাজ কালাম ইবাদত বন্দেগী, এটাও কি ছিল? ভালো কাজ, একটাও খারাপ কাজ না, এটাও ভালো কাজ ছিল। আমার নবী তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করলেন, মুবারকবাদ দিলেন, তাদেরকে সুসংবাদ দিলেন, আনতুম আলাল খায়র, তোমরা কল্যাণের উপর রয়েছো। আবার এদের কাছে গেলেন, এদের কাজ এটাও ভালো কাজ, এটাও কোনো কি নয়, খারাপ কাজ নয়। আমার নবী খুশি হলেন, তাদেরকেও সুসংবাদ দিলেন, আনতুম আলাল খায়র, আনতুম আলাল খায়র, তোমরাও কল্যাণের উপর রয়েছো, কল্যাণের উপর রয়েছো। কিন্তু এরপরে দেখেন দুজনকে একই কথা বললেন যে তোমরাও ভালো কাজ করতেছো, এই দলকেও বললেন তোমরাও ভালো কাজ করতেছো, আবার এই দলকেও বললেন তোমরাও কি করতেছো, ভালো কাজ। কিন্তু এরপরের মুআমালা দেখেন, এরপরের বিষয় দেখেন, আমার নবী বললেন এরাও ভালো কাজ করতেছে, এরাও ভালো কাজ করতেছে, কিন্তু আমি নবী এদের সাথে এদের সাথে যারা জ্ঞানের চর্চা করতেছে, শরীয়তের জ্ঞান, ফিকহ ফতোয়া মাসলা মাসাইল কোরআন হাদিসের জ্ঞান চর্চা করতেছে, এক কথায় যারা আলেমে দ্বীন, আমার নবী তাদের কাছে বসে গেলেন যে আমি নবীও তোমাদের সাথে তোমাদের সাথে বুইস্তু মুআল্লামা, বুইস্তু মুআল্লামা, আমি নবীকে তো আল্লাহ এই কাজ করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। কি বুঝতে পারলেন? এরাও আল্লাহর ওলি, এরাও ভালো কাজ করতেছেন, এরাও আল্লাহ রসুলকে রাজি করেছেন, এরাও আল্লাহ রসুলকে রাজি করেছেন, কিন্তু এরা হলো প্রথম ক্যাটাগরি, যে ক্যাটাগরির মধ্যে আমার নবী আছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। আর এরা হলো দ্বিতীয় ক্যাটাগরি। এই আমিন মিল্লাত ফকিহে বাঙ্গাল হযরতে কেবলা আমিরুল ইসলাম হাশিমি রহমাতুল্লাহ আলাইহি সারা জিন্দেগি সেই কাজটাই করেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। এই আপনাদের দুয়ারে দুয়ারে গিয়েছেন, আমাদের দুয়ারে দুয়ারে গিয়েছেন, শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে ছাত্রদেরকে শিক্ষা দিয়েছেন, মাঠে ময়দানে গিয়ে গ্রাম গঞ্জে গিয়ে আল্লাহর বান্দাদেরকে আল্লাহর দিকে আহ্বান করেছেন, তাদেরকে কোরআন হাদিসের শিক্ষায় তাদেরকে দীক্ষিত করেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ, ঠিক কিনা? এই হাসরের ময়দানেও দেখা যাবে এখানেও আল্লাহ ওই এক দলকে বলবেন, ওই দল যারা ইবাদত বন্দেগী করেছেন, ওলিয়ে যারা আবেদ, যারা আবেদ ওলি, যারা ইবাদত বন্দেগীর মাধ্যমে আল্লাহর ওলি হয়েছেন, আল্লাহকে রাজি করেছেন, ওনাদেরকে আল্লাহ বলবেন উদখুলিল জান্নাত, জান্নাতে প্রবেশ করো। এই জন্য দেখা যাবে যে আপনারা যারা আল্লাহকে রাজি করেছেন, আমিন মিল্লাতের আদর্শের উপর চলেছেন, উনার দেওয়া শিক্ষা গ্রহণ করে শরীয়তের গণ্ডির উপর আপনারা জীবন যাপন করেছেন, আপনারাও বেলায়েতের অধিকারী হয়ে ইনশাআল্লাহ দুনিয়া থেকে যাবেন। সবাই বলুন সুবহানাল্লাহ। তা আল্লাহ হাসরের ময়দানে আপনাদেরকে বলবেন উদখুলিল জান্নাত, জান্নাতে প্রবেশ করো। কিন্তু আমিন মিল্লাত হযরতে মুফতি কিবলা আমিনুল ইসলাম হাশিমি রহমাতুল্লাহ আলাইহি, এই সমস্ত হক্কানি উলামায়ে কেরাম, উনাদেরকে আল্লাহ বলবেন কিফ কিফ থামো, এখন তোমাদের বেহেশতে যাওয়ার পারমিশন নাই, পারমিশন নাই। সবাই বলুন সুবহানাল্লাহ। আপনাদেরকে বলবেন বেহেশতে চলে যান। আর আমিন মিল্লাত উলামায়ে কেরাম, হক্কানি উলামায়ে কেরাম উনাদেরকে বলবেন কিফ অবস্থান করুন, বেহেশতে যাওয়ার পারমিশন নাই। আমার ওয়াজ শুনে, আমার শিক্ষা পেয়ে আলেম হয়েছে, আমার হেদায়েত পেয়ে নামাজ কালাম আদায় করেছে, আমার হেদায়েত পেয়ে শরীয়তের উপর অটল ছিল, আল্লাহকে রাজি করেছেন, ইমানদার হয়ে ওলি হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এরা বেহেশতে যাওয়ার পারমিশন পেয়ে গেছেন, আর আমি পেলাম না। এটা প্রশ্নের বিষয় না? তো ওনারা প্রশ্ন করবেন, আল্লাহকে বলবেন বিইলমিনা আবাদা ওয়া জাহাদা, তারা আমাদের ইলমের কারণে, আমাদের হেদায়েতের কারণে তারা হেদায়েত পেয়েছে, আল্লাহর ওলি হয়ে দুনিয়া থেকে এসেছে, এটা আমার মুরিদ, এটা আমার ছাত্র, এরা আগে পারমিশন পেয়ে যাচ্ছে বেহেশতে যাওয়ার, কিন্তু আমাদেরকে বললেন থেমে যাও। বলে না না, দুনিয়াতে যেভাবে ডিউটি আদায় করেছো, দুনিয়াতে যেভাবে মানুষকে হেদায়েত করেছো, সারা জিন্দেগি মানুষের কল্যাণ করেছো, হাসরের ময়দানে মানুষের কল্যাণ করতে হবে। তুমি চলে গেলে হবে না, তুমি চলে গেলে হবে না। তোমার কথা শুনে, তোমার শরীয়তের আলোচনা শুনে অনেকে নামাজ কালাম আদায় করেছিল, অনেকে হেদায়েত পেয়েছিল, অনেকে আমিন মিল্লাতের ওয়াজ শুনে হেদায়েত পেয়ে শিক্ষা পেয়ে অনেক আল্লাহর বান্দা আল্লাহর রাস্তায় ফিরে এসেছে। উনাকে ভালোবেসেছিলেন, উনাদেরকে মহব্বত করেছিলেন, উলামায়ে রব্বানিয়িন উনাদেরকে ভালোবেসেছিলেন, উনাদের হেদায়েত পেয়েছিলেন, উনাদের কথা শুনেছেন, উনাদের কথা শুনে শরীয়তের বাইরে যায় নাই। আল্লাহ বলবেন এইরকম অনেক মানুষ এখনো কিন্তু বেহেশতের বাইরে রয়ে গেছে, কোনো না কোনো কারণে এখনো বেহেশতে যাওয়ার অনুমতি পাই নাই। আপনার ভক্ত অনুরক্ত আপনাকে ভালোবেসেছিলেন, আপনার কথা মান্য করেছিলেন, এরা এখনো অনেকে বেহেশতের বাইরে গিয়ে বাইরে রয়ে গেছে। আপনি আগে তাদেরকে হুঁশ করুন, আপনি আগে তাদেরকে তালাশ করুন, তাদেরকে সুপারিশ করে সঙ্গে বেহেশতে নিয়ে যান। সবাই বলুন সুবহানাল্লাহ।
তাহলে আমিন মিল্লাত ফকিহ বাঙ্গাল মুফতি কিবলা আমিনুল ইসলাম হাশেমী রহমাতুল্লাহ আলাইহি সারা জিন্দেগি যেভাবে আমার আপনার কল্যাণ করেছিলেন, আমাকে আপনাকে আল্লাহ রাস্তার দিকে আহ্বান করেছিলেন, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য, বেহেশতের মেহমান বানানোর জন্য সারা জিন্দেগি যেভাবে কুরবান করে দিয়েছেন, হাসরের ময়দানেও আমাকে আপনাকে হুঁশ করে করে জাহান্নাম থেকে রক্ষা করবে। সবাই বলুন সুবহানাল্লাহ। এরপরে উনার ভক্ত রক্তের মধ্যে যারা বেহেশতের বাইরে রয়ে যাবে সবাইকে হুজে হাতে নিয়ে নিজের সঙ্গে করে বেহেশতের মধ্যে প্রবেশ করবেন। সবাই বলুন সুবহানাল্লাহ। এইটা হলো এই আল্লাহর এক নম্বর ক্যাটাগরির আল্লাহর ওলি তথা আলেমে দ্বীন উলামায়ে রব্বানিয়িন। ওনারা হলেন প্রথম ক্যাটাগরির আল্লাহর ওলি। উনাদের উরসে পাকের মধ্যে আজ আল্লাহ আমাদেরকে শরীক শামিল হওয়ার এই সৌভাগ্য আল্লাহ দিয়েছেন। ইনশাআল্লাহ দুনিয়াতেও আমরা উনাদের উসিলায় আল্লাহর অফুরন্ত কল্যাণ পেয়েছি, হাসরের ময়দানে উনাদের উসিলায় জাহান্নাম থেকে রক্ষা পেয়ে জান্নাতের নূরানি মেহমান হওয়ার আল্লাহ এই সৌভাগ্য আমাদেরকে দান করবেন। দুনিয়াতেও উনাদের উসিলায় কল্যাণ, আখিরাতেও ইনশাআল্লাহ উনাদের উসিলায় আল্লাহ আমাদেরকে অফুরন্ত নিয়ামত, কল্যাণ, শান, আসমত আল্লাহ আমাদেরকে দান করবেন। এই জন্য একনিষ্ঠতার মাধ্যমে, আন্তরিকতার মাধ্যমে আল্লাহ যেন আমাদেরকে ভক্তি আর মহব্বত নিয়ে বসে উলামায়ে কেরামের নূরানি জবানে গুরুত্বপূর্ণ আলোচনা শুনে সেইভাবে আমরা যেন আমাদের ভবিষ্যৎ যেন আমরা পরিচালনা করতে পারি, হেদায়েতের উপর যেন থাকতে পারি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর, আমার নবীর শরীয়তের গণ্ডির উপর আল্লাহ যেন নামাজ কালাম ইবাদত বন্দেগী উনাদের আদর্শের ধারক বাহক হয়ে আল্লাহ যেন আমাদের ভবিষ্যৎ পরিচালনা করার আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, খাতেমা বিল খায়র আল্লাহ যেন আমাদেরকে বখশিশ করেন। সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।